যদি পেনাল কোডের কোনো ধারা হয়, স্পেশাল মামলা হলে সেটা two sixty five C C R P C, আর যদি পেনাল কোডের মামলা হয় তাহলে দুইশো একচল্লিশের এ ক, ইংরেজিতে হচ্ছে two forty one A. Two forty one এতে একটা দরখাস্ত দিতে হয়। দরখাস্ত দিতে খুবই সিম্পল, যে ওই যে মাননীয় সিএমএম আদালত, এখন না সব সময় দরকার, এটা আগে সহজে পার হয়ে যাওয়া যেত, এখন সেই সুযোগ।
আচ্ছা।
এটা তুমি এই সামনে শুক্রবারেই যাইবা কোর্টে, শনিবারই যাইবা, তাহলে তোমার অনেক কিছু জানা হয়ে যাবে। মানে এমন লয়ার এখানে আছে, আমি নিজে দেখছি যে উকিল হওয়ার আগে এক দুই বছর এই সিনিয়রের সাথে দৌড়াইতে দৌড়াইতে তার সব মুখস্থ, সিনিয়রের চেয়ে ভালো জেনে গেছে সে কী করতে হবে এখন। তো তুমি যদি, তোমাকে তো কালকে বললাম আমি যে ওয়ার্কিং ডেতে সাড়ে দশটা থেকে একটা সিভিল কোর্টগুলায় গেলা, দুই কোর্টেই যাইবা, কিন্তু এই যে তোমার যেটা একটা অবারিত সুযোগ শুক্র শনিবার অন্তত ম্যাজিস্ট্রেট কোর্টের শুধু ফৌজদারি বিষয়, তো ওখানে থেকে তোমার অনেক কিছু আইডিয়া হয়ে যাবে। এফআইআর এর কপি তুলে নিলা, তখন তুমি বুঝতে পারবা যে পরবর্তী পদক্ষেপগুলো কী হচ্ছে। জামিন দেয় অনেক ক্ষেত্রে, জামিন দিলে তখনই বেল বন্ড রেডি করে দিয়ে দিলে দেখা যাবে যে শুক্রবারে জামিন হয়ে গেছে, ওই দিনই আসামি সন্ধ্যা বেরিয়ে গেছে হতে পারে। তো ওই জন্য প্র্যাকটিক্যালটা খুব দরকার। এখন এমনও হইতে পারে যে বললো যে আসামিকে তোমার চার্জশিট হয়ে গেছে, তিনশো তিনশো দুই না ধরো তিনশো উনআশি ধারার চোরের চোরের মামলা বা তিনশো তেইশ ধারার ছোটোখাটো মারামারি মামলা, তুমি নিজে কিন্তু মেন বইগুলো পড়ে ধারাগুলো দেখে নেবে। হ্যাঁ, ধারা মুখস্থ করাইতে আসলে আর আমার কাছে আসা দরকার কি, তুমি নিজেই তো ধারা মুখস্থ দেবে। আমার কাছে আসা দরকার এই কারণে গাইডলাইন, যেভাবে গেলে আমার ডেফিনেটলি হ্যাঁ গাইডলাইনটা দরকার। সো তো তখন এতে এরকমও একটা মুসাবিদার কথা বলতে পারে যে তোমার আসামির চার্জশিট চার্জশিট হয়ে গেছে, চার্জশিট হয়ে যাওয়ার পরে চার্জশিট এফআইআর হওয়ার পরে তো পুলিশ তদন্ত করবে, ওসি সাহেব একজনকে লিখে দেয়, উনি নিজে তদন্তের জন্য রাখতে পারে, ওসি মানে তো অফিসার ইনচার্জ থানার, উনি তদন্তের জন্য নিজে রাখতে পারে অথবা উনি অন্য অফিসারকে তদন্তের জন্য দিতে পারে, এটাকে বলে আইও, আইও মানে ইনভেস্টিগেটিং অফিসার। উনি দেখে টেকে উনি দেখা গেল যে ইয়া দিয়ে দিছে, চার্জশিট দিয়ে দিছে। তবে সিআর কেসে আবার চার্জশিট হয় না, দরকার হয় না, তো সংক্ষেপে বলে আইও। আমরা সিআর কেসের কথা পরে আলাপ করি, আমরা জিআর কেসেরই আলাপ করি।
থানায় যে
থানা যেটা মামলাটা হচ্ছে, তাহলে তো ড্রাফটিংয়ের জন্য আসতে পারে যে টু ফর্টি ওয়ান এ তোমার ধারা বলবে না, প্রশ্নে কিন্তু ধারা থাকবে না, বলবে যে আচ্ছা আসামির বিরুদ্ধে চার্জশিট হয়ে গেছে, এখন পরবর্তী পদক্ষেপ কি? আর রিটার্ন পরীক্ষা বলছি, এটা তো এমসিকিউতে এই সুযোগ নাই, এমসিকিউতে হয়তো ঘুরে প্রশ্ন দিতেও পারে, তাহলে তুমি তাকে অব্যাহতির জন্য একটা দরখাস্ত লেখো। তখন তুমি লিখলা যে মাননীয় সিএমএম আদালত বিজ্ঞ, মাননীয় বা বিজ্ঞ সিএমএম আদালত ঢাকা, সূত্র উত্তরা থানা, মামলা নম্বর এত, যে থানায় হোক।